দেখুন, নরেন্দ্র মোদী না ভিক্ষা করে খেয়েছে, না পড়ালেখা করেছে, না চা বিক্রি করেছে, এগুলো কিছুই করেননি। কারণ তিনি এগুলো বলে সিম্প্যাথি আনতে চায়, লোকের ভোট আনতে চায়, লোকের ভোট নিতে চায়। কারণ তিনি একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে আমি 35 বছর পর্যন্ত ভিক্ষা করে খেয়েছি। আর একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে সে 40 বছর পর্যন্ত ভিক্ষা করেছে। আর একটা ভিডিওতে কি দেখা যাচ্ছে জানেন? এটা দেখে তো আপনার মাথা ঘুরে যাবে যে তিনি কি বলছিলেন যে मैं तो फकीर आदमी हूँ, झोला लेके चल पड़ेंगे जी। কিন্তু না, তিনি ফকির আদমি নন, তিনি ছিলেন জোরদার। হ্যাঁ, আপনি বিশ্বাস যাবেন না, কারণ এই ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
जब मैं पीएम भी नहीं था, सीएम भी नहीं था, नेता भी नहीं था, जब मैं किसी पद पर नहीं था, उससे पहले भी मैं अमेरिका के करीब करीब 29 स्टेट्स में दौरा कर चुका था।
ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, মানে আমেরিকাতে 29টা রাজ্যে সে ঘুরে আসছে, যখন সে না ছিল পিএম, না ছিল সিএম, না ছিল কোনো বড় নেতা। তাহলে একটা ছোট মানুষ, একটা গরিব মানুষ কিভাবে আমেরিকা যেতে পারে, যেখানে প্রত্যেক মানুষের বা ভারতীয়দের মানে একটা স্বপ্ন থাকে যে আমেরিকা ঘুরে আসবো, আমেরিকা ঘুরে আসবো। তখন তিনি আমেরিকা ঘুরে চলে আসছেন ছোট বয়সেই, কিংবা ওই যখন পিএম ছিলেন না, সিএম ছিলেন না তখন। তো আপনি কিভাবে বলতে পারেন যে তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফকির আদমি? মানে মানুষদের সিম্প্যাথি, আপনাকে ইমোশন করবে, ইমোশন ব্ল্যাকমেল করবে, আপনার ভোটটা নিয়ে নেবে, ঠিক আছে?